নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope কি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন একটি ফ্রেশ ব্লগ নিয়ে এসেছি। I hope কি তোমাদের আজকের ব্লগটা অনেকটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো একদম সকালবেলায় দেখছো কতটা রোদ বেরিয়েছে, আর ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করার গাছগুলোকে দেখার একটা ব্যাপারই আলাদা, তাই না? এই যে কতটা সবুজ সবুজে ঘেরা আমাদের ছাদ, আমার একটা ভালো লাগার জায়গা, অন্যতম জায়গা বলতে পারি। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলোকে একটু আদর টাদর করছি, আর গাছগুলো দেখতে দেখতে ব্রাশটাও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের এই থোয়া টগরে অনেকগুলো থোয়া টগর হয়েছে, যেগুলো খুবই সুন্দর লাগছে। আগে বেশ কয়েকগুলো কয়েকটা হয়েছিল, মানে পুরো যখন গাছ ভরে ভরে ফুল হচ্ছিল তখন না ফুলগুলোতে কিছু পোকা টোকা লাগছিল, ফুলগুলো ঠিকঠাকভাবে হচ্ছিল না। কিন্তু এখন দেখছি কয়েকটা হচ্ছে, কিন্তু ফুলগুলো পরিপক্কভাবে তৈরি হচ্ছে। তো চলো এখন ব্রাশ করি। ব্রাশ করে আজকে আবার অনেক কিছু কাজ আছে। বাড়িতে তেমন কোনো কাজ না থাকলেও আজকে বাইরে অনেকগুলো কাজ আছে। কি কাজ আছে সেগুলো তোমরা তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থেকো। তো আজকে তোমাদেরকে কয়েকদিন আগে আমি বলেছিলাম যে আমাদের একজন জ্ঞাতি ভাগাড়ি মারা গেছেন, তো তারই আজকে ঘাট। তো ঘাট আজকে, কালকে শ্রাদ্ধ। অসহ্যের যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদেরকেও একদম পাই টু পাই পালন করতে হবে। তো চলো আজকে ঘাট আছে, তো সেখানে যেতে হবে।
বাবু স্কুল থেকে এই এসছো, আগে উঠে এসো, জল খাবে। এসো, উঠে আসতে বলেছি আমি। হাতে কি বাবু? কি স্প্রাইট? তুমি স্কুল ড্রেসটা তো আগে চেঞ্জ করবে।
তো এখন প্রায় দশটার মতো বাজে, আর আমি এখন ব্যাগ ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি আমাদের যে আগের বাড়ি, আদি বাড়ি, সেখানকেই যাওয়ার জন্য। আর উনি কিন্তু যিনি মারা গেছেন সে উনি ওখানেই ওনার বাড়ি, তো সেই কারণেই ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু নতুন জামা কাপড় কিছু নিচ্ছি না। কি হয় বলো তো, ঘাটে যারা ওঠে তাদের নতুন জামা কাপড় পরে উঠতে হয়, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ধরো গ্রামের দিকে বাড়ি তো, তো কারো সামর্থ্য থাকতে, অনেক বড় পরিবার, আমি তোমাদেরকে বারবারই বলেছি যে আমাদের পরিবারটা কিন্তু অনেক বড়, তো সেই ক্ষেত্রে এত বড় পরিবারকে সামলানো বা আত্মীয় করার সামর্থ্য সবার পক্ষে সম্ভব নয়। সেই জন্য কিন্তু কোনো রকম আত্মীয় খোঁজা হয় না, মানে আমাদের যে জ্ঞাতি ভাগাড়ি তাদের কোনো আত্মীয় খোঁজা হয় না। আমরা শুধুমাত্র এই যে ধোয়া জামা কাপড় পরেই ঘাটে উঠে পড়ি, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো আর যদি নতুন আত্মীয় টাত্মীয় এসে যেমন নতুন জামা কাপড় পরে যখন ঘাটে উঠতে হয়, তাহলে অনেক আত্মীয় বাড়লে বা হয়তো অতটা খরচ খরচ করার সামর্থ্য কারো সবার হয় না, তো সেই কারণেই কিন্তু এই রকমভাবেই চলে এসেছে। আমি আমার বিয়ের পর থেকে আমি এই রকমই দেখে আসছি, তো সেই কারণেই আমি এই যে দেখো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচ্ছি। আর এরপরে মানে সবাই চলেই গেছে, বাবা চলে গেছে সকালেই, আর আমরা এখন যাচ্ছি, মানে বেরোবো। মেজদাভাই আর মেজদি বাড়িতে তো ধান তোলা হচ্ছে, ধানটা তোলা হয়ে গেলেই তখন আমরা বেরিয়ে পড়বো। আর ও বাড়ির থেকে ফোনও আসছে।
এই আবার নেহা ফোন করছিল, নখ কাটবে ডাকছে। বড় বড় ছাতাটা বের করবো নাকি? হাওয়াটা যেমন দিচ্ছে আজকে ভয়ানক।
এখন এমন কমেন্টও আসতে পারে যে এইসবগুলো তো দেখানোর বিষয় নয়, তো তাদের ক্ষেত্রে বলি কেউ বাজে কমেন্ট করো না। দেখো আমি যেহেতু ডেলি ব্লগ বানাই, তো ডেলি ব্লগের সাথে আমি যে কি কাজ করছি না করছি সেগুলো আমার আমি শেয়ার করি, তো এটাও না শেয়ার করার কিছু নেই। আমি জাস্ট শেয়ার করলাম যে আমাদের এই রকম আজকে আমি এইভাবে কাটিয়েছি দিনটা, বাস এইটুকুই, এর থেকে আর বেশি কিছুই নয়। তো চলো এখন আমরা চলে এসেছি। আর এখানে দেখি বড়রা এখন ওই নখচুল যেটা ফেলাতে হয় ঘাটে, তো সেখানেই সেই সব কাজই চলছে। আর এখানে ফোনটা আমি বেশিক্ষণ রাখিনি, তো আমি কিছুটা ভিডিও করে তারপর চলে গিয়েছিলাম, ফোনটা আমি বাড়িতে রেখে গিয়েছিলাম আবার, মানে আমাদের যে পুরনো বাড়িতে যে আরও লোকজন আছে তো তাদের বাড়িতে রেখে গিয়েছিলাম ফোনটা। তো এইটুকুই আমি ক্লিপটা নিতে পেরেছিলাম আর এইটুকুই হয়েছে ভিডিওটা। তো তারপরে আমরা সবাই আবার এই নখচুল কেটে স্নান করে এই যে দেখো দুপুরবেলা হাঁটতে হাঁটতে ছাতা মাথায় নিয়ে গামছা মাথা মাথায় চুলে বেজিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে ফিরছি। আর এখন রাত্রেবেলা মানে এই যে ঘাট হলো, তো রাত্রেবেলা ওই তিতো টিতো খেতে হয়, তিতের ভাত খেতে হয়, ওই রকম সিস্টেম রাতে খাওয়ানোর ব্যবস্থা আছে। আর এখন গিয়ে কিন্তু আমাদেরকে ভাত রান্না করা চলবে না, যে কোনো শুকনো শুকনি তুমি খেতে পারো, যেমন রুটি খেতে পারো, মুড়ি খেতে পারো। তো যেহেতু রূপও চলে, মানে রূপ ওই ওর বড় জেঠুদের বাড়িতেই রয়ে গেছে, ও বললো আমি খাওয়া দাওয়া করে আসবো। আর বাবাও সেখান থেকে ভর দুপুরে আর আসেনি, সেখানেই খাওয়া দাওয়া করবে। শুধুমাত্র আমি আছি আমাদের বাড়িতে। তো ভাবলাম আর রুটি করবো না, একার জন্য আবার দুটো রুটি করো, আবার এত ঝামেলা, এত এত বাসন দাও। ও তো একা একা যখন থাকি না আমার এই রকমটাই মনে হয়, আলসেমি এসে যায়। তো ভাবলাম দুটি মুড়ি খেয়ে নিই। তো মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম কালকে, ভেবেছিলাম সকালে ঘুগনি বানাবো, তো সকালে তো ঘুগনি বানানো হয়নি। তো ভাবলাম ওই শশা টশা আছে, শশা আছে, তো সেগুলো দিয়ে মুড়ি মাখিয়ে নেব। সেই যেই ওই ব্যবস্থাই করতে বসেছি। দেখো এই যে মটরগুলো নিয়ে বসে পড়েছি, এখন এই এক এক করে শশা টশাগুলো কেটে নিই, তারপর মুড়ি খেয়ে নেব। আর যা গরম পড়েছে, বিরক্ত লাগছে এত কিছু করতে করতে, যেন মনে হয় আমার চুপ করে বসে থাকি কোনো রকম কাজ না করে। তো এই ছিল আজকের ভিডিও। আর রাতের যে আমরা গিয়ে, রাতে আমি যাইনি সত্যি কথা বলতে, কেননা মেজদি ভাইরা বাড়িতে ছিল না, আর আমাদের বাড়ির থেকে ডিস্টেন্স বেশ কিছুটা দূরে হচ্ছে তিতের ভাত খেতে যেতে হতো, সেই জন্যই আমি রাতের বেলা যাইনি ওই ওইখানকে। তো এই দুপুর পর্যন্ত আমি ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, তারপরে ভিডিওটা আর করা হয়নি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, যারা আমার নতুন সাবস্ক্রাইব করেছে চ্যানেলটাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।